আজ আমি আইসক্রিম খাচ্ছিলাম, তখনই আইসক্রিম দেখে মনে পড়ে কাল আমি আস্ত একটা বরফ কেটে পাঁচ টুকরো করেছিলাম, আর একটি টুকরো প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে ট্যাপ দিয়ে বেঁধে রেখেছিলাম। দ্বিতীয় টুকরোটাকে বালতির ভিতরে লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম, আর তিন নাম্বার টুকরোটাকে আরো ছোট ছোট টুকরো করে মাটির কলসির ভিতরে রেখে মুখ প্লাস্টিক দিয়ে বন্ধ করে দিছিলাম, আর চার নাম্বার টুকরোকে একটা প্লাস্টিকের বক্সে রেখে দিছিলাম। শেষের টুকরোটাকে একটা ভুসির বস্তার ভিতরে রেখে বস্তাটাকে ভালোভাবে প্যাক করে সবগুলোকে এক জায়গায় রেখে দিছিলাম। দেখা যাক চব্বিশ ঘন্টার ভিতরে এগুলোর সাথে কি হয়। পরের দিন আমি তাড়াতাড়ি সেই জিনিসগুলোর কাছে গেলাম। প্রথমে লবণের ভিতরে রাখা বরফটা দেখলাম, বরফটা গলে একদম ছোট হয়ে গেছে, আর এটা দেখতে তো একদম চকচকে হীরের মতো লাগতাছে। তারপর আমি প্লাস্টিকের ব্যাগে রাখা বরফটাকে দেখলাম, ও মা, এটা তো দেখি পুরো পানি হয়ে গেল। এরপর মাটির কলসির ভিতরে রাখা বরফটাকে দেখি কি অবস্থা হয়েছে। আরে দূর, এটা তো দেখি পানি হয়ে গেছে। এবার প্লাস্টিকের বক্সের ভিতরে রাখা বরফটার দেখি কি অবস্থা হয়েছে। আরে গাইস, এটাও তো পুরো পানি হয়ে গেল। এবার শেষে এক বস্তা ভুসির ভিতরে রাখা বরফটা দেখি কি অবস্থায় আছে। কিন্তু তার আগে
কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটিকে ভালোবাসো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইমোজিটি কমেন্ট করো।
ও ভাই, ভুসির ভিতরে রাখা বরফটা এখনো গলেনি।